আমি আবুল কাশেম বাবু, আমার বাড়ি লোকাল সোনারগাঁ বারোদিতে, ওখানে আমি ডুপ্লেক্সটা করবো আর কি, ইনশাল্লাহ আল্লাহ যদি করায়।
তো আপনি যে আমাদের অফিসে আসছেন বেশ কয়েকবার, তারপরে ডিজাইন হলো, তা আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি খুশি।
আমাদের অফিসে যারা স্টাফ তাদের ব্যবহারে?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৩ কাঠা জমিতে, জমি ৩.৫ কাঠা আছে, ৩.৫ কাঠা জমিতে আমরা ব্যবহার করছি ২০০০ স্কোয়ার ফিট। ওনার টোটাল জমি হচ্ছে ২৪০০ স্কোয়ার ফিট। এর মধ্যে আমরা ২০০০ স্কোয়ার ব্যবহার করে ২ ইউনিটের ৭ তলার বাড়ি Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। এক এক দিনের Plan এক এক রকম হয়ে থাকে। যদিও আমরা বলছি যে ৩ কাঠা জমি, ৩.৫ কাঠা জমি, এই ৩.৫ কাঠা জমির মধ্যেও কিন্তু ভেরিয়েশন আছে। বিভিন্ন দিন বিভিন্ন রকমের Plan আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি সাবমিট করি। আপনারা ৩ কাঠা ৩.৫ কাঠা কিন্তু একই রকম Plan আমি সাবমিট করি না। যখন প্রত্যেকবারই কিন্তু আলাদা আলাদা ইউনিক ডিজাইন করে এক এক সময় এক এক ভেরিয়েশন নিয়ে আমি ডিজাইনগুলো উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা জানেন যে আমাদের বেশ কিছু সিনিয়র আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়ে থাকে। এবং দেখেন যে প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা সুন্দর ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই চমৎকারভাবে ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ একটি ইউনিক বাড়ির ডিজাইন তৈরি করা হয়েছে। আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করে বাড়ির ভিতরটা অনেক সুন্দর করার জন্য, ঠিক তেমনই বাড়িটার আউটলুকিংটাও চমৎকার, এক নজরে দেখলে যেন যে কারোর নজরে পড়ে এবং দৃষ্টি আকৃষ্ট হয়, সেভাবে কিন্তু দৃষ্টিনন্দনে এই 3D মডেলগুলো তৈরি করা হয়। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি যা জানেন যে আমরা কখনো ছোটো বাড়ি ডিজাইন করি, ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, ট্রিপ্লেক্স বাড়ি ডিজাইন করি, ৭ তলা, ১০ তলা, ১৫ তলা বাড়ি ডিজাইন করে দিয়ে থাকি। সারা দেশেই প্রত্যেকটা জেলা উপজেলাতেই ডিজাইনে কিন্তু কাজ হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না। এখন আমি আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনি দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরটা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, একটা স্পেস রাখা হয়েছে বড়, এবং অফিস রুম রাখা হয়েছে, একটা কেয়ারটেকারের রুম রাখা হয়েছে, এবং অফিস রুমের সাথে একটা কিচেনও রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে। এই অংশ দিয়ে স্পেস দিয়ে সাধারণত ভিতরে ঢুকবে, ভিতরে ঢোকার পরে সিঁড়ি এবং লিফট লবিতে যাবে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি করে দুইটা ইউনিট করা হয়েছে। মাত্র 3 কাঠা জমিতে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখানে এই লবিতে আসবে, সিঁড়ি লিফট লবিতে আসবে। আসার পর যখন ইউনিট এ এবং বি দুটো ভাগ করছে, ইউনিট এতে 947 স্কোয়ার ফিট। তো ইউনিট এতে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সাথে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে একটা ডাইনিং, বড় ডাইনিং আছে, ডাইনিং সাথে কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এই টয়লেটে অ্যাটাচ করা আছে। আর এখানে এসে আবার দুইটা বেডরুম আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে টয়লেটে অ্যাটাচ করা একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে এই ইউনিট এ। ইউনিট বিতে যদি আমি যাই তাহলে এখানে আবার 904 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, একটা টয়লেট আছে। এই টয়লেটটা এই বেডরুমের সাথে অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এই ডাইনিংয়ের সাথে এখানে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেটটা অ্যাটাচ করা আছে, আর এই বারান্দাটা রাখা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। আর আমি যদি এটা খরচের হিসাব আমি দেখাতে চাই তাহলে এই ধরনের সাততলা বাড়িতে কিন্তু পাইলিং প্রয়োজন হবে, প্রায় 50 থেকে 60 ফিট পাইলিং লাগবে। তো পাইলিংয়ের খরচ হবে আপনি প্রতি কাঠাতে প্রায় 8 লক্ষ টাকা খরচ হবে। তো 3 কাঠা জমির জন্য 24 লক্ষ টাকা পাইলিংয়ের খরচ হবে এখানে। তারপর এটা খরচ আছে ফাউন্ডেশন খরচ, এটা pile cap, short column, grade beam পর্যন্ত এটা খরচ বলে। এই খরচটা কিন্তু আপনার 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর আপনি যদি কাস্টিং করি, শুধু কাস্টিং করি, বিম কলাম ছাদ করি, তাহলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার 650 টাকা থেকে 700 টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা 7 স্ট্রাকচার পাইলিং এবং ফাউন্ডেশন বাদে 90 লক্ষ টাকা হইলে একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে সাততলা পর্যন্ত। আর এই বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই এরকম ছবির মতো করে, যেমন আছে তেমন লিফট, তারপরে পাইলিং, ফাউন্ডেশন খরচ সব সহ, কাস্টিং খরচ, ফিনিশিং খরচ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি করতে চাই তাহলে আমার টোটাল খরচ আসবে 3 কোটি 50 লক্ষ টাকা। টোটাল খরচ আসবে 3 কোটি 50 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।